নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে বেগুনের এমন এক নিরামিষ রেসিপি শেয়ার করব যার স্বাদ তিন দিন পর্যন্ত জিভে লেগে থাকবে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে দশ মিনিটের মধ্যে রান্না করে ফেলতে পারবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে জমিয়ে তুলবে, সবাই আঙুল চেটে চেটে খাবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করি। এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে নিয়েছি দুটো বেগুন, একদম তাজা বেগুন। এখন বেগুন দুটোকে কেটে নেব। প্রথমে মাঝখান থেকে এইভাবে ফালিয়ে দিয়ে নেব, তারপরে এইভাবে অর্ধেক করে নেব, তারপরে এই খণ্ডটাকে আমি চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। নিশ্চয়ই তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না যে বেগুনটাকে ঠিক কীভাবে কাটতে হবে। তো এইভাবে বেগুনটাকে আমি কেটে নিচ্ছি। বেগুনের অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, কিন্তু আজকের রেসিপি প্লিজ একবার ট্রাই করে দেখো, সত্যিই এর স্বাদ তিন দিন পর্যন্ত জিভেই লেগে থাকবে। আর তোমাদের একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবে, তাহলে এরকম সুস্বাদু রেসিপি তুমিও তৈরি করতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি বেগুনটাকে খুব শীঘ্রই আমি কেটে নিয়েছি। এখন এই বেগুনগুলোকে এই জলের মধ্যে চুবিয়ে রাখতে হবে দু মিনিট মতো। তো এই জলের মধ্যে আমি দিয়ে দেবো লবণ। লবণটা দিলে বেগুনগুলো কালো হবে না, আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তো তাদের অ্যালার্জি একটু কম হবে, কিন্তু খুব বেশি রকমের যদি অ্যালার্জি থাকে তারা বেগুনটাকে এড়িয়েই চলবে। আর এই লবণ জলে চুবিয়ে রাখলে বেগুনের তেলটাও কম টানে। তো লবণ জলের মধ্যে আমি চুবিয়ে দু মিনিট মতো রেখে দেবো সাইডে সরিয়ে। এবার আলু কেটে নিতে হবে। আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে ঠিক কীভাবে কাটতে হবে তোমরা প্লিজ একটু দেখে নাও। আলুগুলোকে এইভাবে একটু মোটা করে কাটবে। তোমরা হয়তো বলতে পারো বেগুনের সাথে আলু গলবে না, তো এটা মোটেও হবে না, এরকম মোটা মোটা করেই আলুগুলোকে কেটে নিতে হবে। তো বন্ধুরা, এখন বেগুনগুলোকে ধুয়ে তুলতে হবে। গোটা বেগুন আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। গোটা বেগুন ধোয়ার পরে কাটলেই ধোয়ার প্রয়োজন হয় না, কিন্তু এইভাবে যদি লবণ জলে ভিজিয়ে রাখা হয় তাহলে তেলটা কম টানবে বেগুনে। তো বেগুনগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এই জলের মধ্যে আলুগুলো ধুয়ে তুলব। আর আলুগুলো গোটা অবস্থায় আমি ধুয়ে নিয়েছিলাম, তো বেশি ধোয়ার দরকার নেই, একবার ধুলে যথেষ্ট। অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। আর আলুগুলো বেশ এরকম মোটা মোটা করে কেটে নেবে বন্ধুরা। এবার আগে থেকে কড়াইতে সর্ষের তেল দিয়েছিলাম, তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তো তেলটাকে বেশ গরম করে নিয়েছি। এখন আলুগুলো প্রথমে ভেজে নেব।
এর মধ্যে দিয়ে দেব স্বাদ বুঝে লবণ। এখন আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আলুগুলো একদম লাল করে আমি ভেজে নিয়েছি, আর আলুগুলো ভাজতে ভাজতে গলেও গেছে। এবার তেল থেকে তুলে নিচ্ছি। আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে আলুগুলো খুব সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। যে তেল রয়েছে এই তেলের মধ্যে দিয়ে দেবো বেগুনগুলো। এবার আলাদা করে বেগুনগুলোকেও লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো রঙের জন্য হলুদ। আলু ভাজার সময় কিন্তু হলুদটা দেবে না, তাহলে কড়াইতে আলুটা লেগে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার হলুদ লবণ দিয়ে বেগুনগুলোকে একদম লাল লাল করে ভেজে নেবে। আর এই সময় গ্যাসের আঁচটাকে কিন্তু একদম চড়িয়ে রাখবে, না হলে বেগুনগুলো গলে যাবে অথচ লাল হবে না। ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বেগুনগুলো একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। এই একই তেলে সম্পূর্ণ রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে যাবে, নতুন করে আর কোনো তেল দিতে হবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম লাল করে ভেজে নিয়েছি। যে তেল রয়েছে এই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো, হাফ চামচ গোটা জিরে দিয়ে দেবো, ফাটিয়ে রাখা এলাচ। এখন এই সমস্ত উপকরণ একসাথে একটু মিশিয়ে ফুটিয়ে নিতে হবে। এলাচের যখন খুব সুন্দর একটা সুগন্ধ আসবে তখন দিয়ে দেবো এখানে টমেটো। এখানে দুটো টমেটো আমি কেটে নিয়েছিলাম। এখন একটু নেড়েচেড়ে নেব। টমেটোগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় এর জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। আবারও একটু নেড়েচেড়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রান্নাটা এত বেশি টেস্টি হয়, তোমরা একদিন বানালে রোজ তোমাদের বানাতে ইচ্ছা করবে। তো এখন এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। যেহেতু নিরামিষ দিনে আমরা রেসিপিটা করছি, পেঁয়াজ বা রসুন কিছুই দেবো না। তো আদা আর লঙ্কা দিয়ে টমেটোটাকে আমি কষে নিয়েছি। এখন দেবো এখানে কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চামচ, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো হাফ চামচ আর এক চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, মানে এটা কাশ্মীরি রেড চিলি পাউডার। সামান্য একটু জল দিয়ে এবার মশলাটা কষে নিতে হবে। কালারের জন্য একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আর আমরা লবণ ব্যবহার করব না, কারণ আলু বেগুন ভাজার সময় লবণ দিয়েছি, টমেটো কষানোর সময় লবণ দিয়েছি, আর এখানে লবণ দিতে হবে না। খুব ভালো করে মশলাটা কষে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব এক চামচ বেসন। বেসনটা দিলে আমাদের রান্নার টেস্টটা যে এত সুন্দর হবে, আর এই মশলা কষানোর সময় বেসনটা দেবে, ঠিক আছে? তো মশলাটাকে খুব ভালো করে বেসনের সাথে মিশিয়ে কষে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মশলাটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, মানে মশলাটা আমাদের কষানো একদম কমপ্লিট। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু।
মশলার সাথে কিছুক্ষণ একটু আলুটাকে মিশিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দু মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রাখবো। তো বন্ধুরা, দু থেকে তিন মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এরই মধ্যে কিন্তু আলুগুলো একেবারেই গলে গিয়েছে। হালকা হাতে নাড়াচাড়া করে নেবে, না হলে আলুগুলো ভেঙে যেতে পারে। এই আলুগুলো গোটা গোটাই থাকবে, অথচ গলে যাবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। এবার আলু আর বেগুন একসাথে মিশিয়ে একটু নেড়েচেড়ে নিতে হবে মশলার সাথে। বন্ধুরা, তোমরা আজকের এই আলু আর বেগুনের নিরামিষ রেসিপি যদি একদিন বানিয়ে খাও বাড়িতে, সত্যিই বলছি প্রতিদিন বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর এখন আমরা একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় তিন থেকে চার মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। তোমরা চাইলে এই রেসিপিটা একটু গা মাখা ঝোল দিতে পারো, কিন্তু আমি আজ এইভাবেই রেসিপিটা তৈরি করছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো আলুগুলো কিন্তু একদম গলে গিয়েছে, কিন্তু গোটা রয়েছে, একদম আলুগুলো গলে গেছে। তো আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখলেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, সবশেষে দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো চিনি আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এখানে ঘিটা জমে গেছে, দুইবারে ঘিটা দিয়ে দিচ্ছি, মানে মোটামুটি এক চামচ মতো ঘি দিতে হবে। ঘি আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। রেসিপি আমাদের একেবারে রেডি। কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছো। এখন নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এটা তোমরা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে পারবে। স্বাদে তো অসাধারণ হয়। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট করে একটা কমেন্টে জানাবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে অবশ্যই জানিও আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে।